নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতর, ভালোবাসার কবুতরগুলি সুস্থ রয়েছে। তো আজ আমি আমার ফার্মের কিছু আপডেট আপনাদেরকে দিচ্ছি। কিছু পায়রা সেলের উপযোগী রয়েছে এবং কি কি পায়রা আপাতত আছে যতগুলো সম্ভব দেখানোর চেষ্টা করছি। সময় সাপেক্ষ না হওয়ার কারণে তো অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো কাল আগামীকাল খঞ্চির মেলা, তো সেই মেলাতে যাওয়ার কিছু লোকেশন বা মেলার অভিজ্ঞতা, আগের যে মেলার অভিজ্ঞতা কেমন হয় বা মেলা কিভাবে জমে, আপনারা আসবেন কি আসবেন না, আপনাদের মধ্যে যে কনফিউশন রয়েছে, ঠিক আছে, তো সেখানে সেই কিছু যতটুকু সম্ভব জানকারি বা আমার পূর্ব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো আগামীকাল সকালে খঞ্চির মেলা। তো খঞ্চির মেলাতে যারা মেদিনীপুরে দীঘার লাইনে থেকে আসবেন, আপনারা নন্দকুমার হাই রোডে চলে আসবেন, ওখান থেকে পাশেই খঞ্চি, পাঁচ মিনিট টোটোতে। আর যারা যেনারা মেছাদা বা ওই লাইন, মেছাদার লাইন থেকে আসবেন, তমলুকের লাইন থেকে আসবেন, ওই বাইপাস ধরবেন, ওই হাই রোড ধরে হাই রোডের টার্নিংটায় খঞ্চি, আগে খঞ্চি পড়বে তারপর নন্দকুমার। মোটামুটি সবাই জানেন খঞ্চিটা। তো মহিষাদলটা সমস্ত পায়রা প্রেমিকগণ আমাদের, আমরা সবাই জানি, তো খঞ্চিটা অনেকেই জানে না, তো সে কারণে ভিডিওতে এত ডিটেলস করে বলা। আমার বাড়ি নামখানা সাউথ চব্বিশ পরগনা। আমার এখান থেকে যেতে গেলে, আমাদের এই লাইন থেকে যারা যায় তাদের জন্য বলছি, আপনারা যেতে গেলে আজকে থেকে যদি যান, তাহলে যদি মাল বিক্রি করার থাকে, অনেকগুলি যদি পায়রা আপনাদের থাকে, আপনারা যদি বিক্রি করতে চান মেলাতে, নিজের পায়রা বসে নিজে বিক্রি করবেন, তার যে একটা আনন্দ। পায়রার দামটা বড় কথা নয়, এই যে মেলাতে অংশগ্রহণ করা, এই মেলাতে যাওয়া, এত মানুষজন যাদের সাথে আপনাদের বছরে এক বছর যাবৎ ফোনে কথা হয়, আমরা পায়রা কাউকে ডেলিভারি করি, মেডিসিন ডেলিভারি করি, মানে কেউ কাউকে না গিয়েও ডেলিভারি বয়ের মাধ্যমে আমরা পায়রা এ প্রান্ত থেকে ও প্রান্ত ভালোবাসার জিনিসটা বিনিময় প্রথার মাধ্যমে করি।
রেড স্যাডেল ফিলব্যাক, বাম দিকেরটা এটা মেল, ওটা ফিমেল, কোনো মিসমার্ক নেই।
তো সেখানে এখানে ডিরেক্ট আপনার আমার সঙ্গে আপনার ডিরেক্ট দেখা হবে। এই যে ভালোবাসাটা, এটাই এই ভালোবাসার মেলবন্ধনটাই এইটা মেলা দ্বারাই তৈরি হয়।
এটা যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, এটা সেলের উপযোগী রয়েছে।
তো সে কারণে মেলায় সবাই আসুন, সবার সঙ্গে সবার দেখা হবে, ঠিক আছে, সবাই সবাইকে জানবেন। এবং যারা নতুন পায়রা পুষেছেন তাদের অভিজ্ঞতা হবে যে পায়রা মার্কেটটা কেমন চলছে, বা কোন পায়রা করলে আমার লাভজনক হবে, বা আমাকে কেউ দিচ্ছে সেটা আমি ঠকে যাচ্ছি কিনা, আদৌ ওই পায়রার দাম আছে কিনা, বা কোনটা মিসমার্ক হয়, কোনটা ফ্রেশ মার্ক হয়, পাইকারি কিভাবে বিক্রি হয়, কারা কারা পাইকারি করে, ওখানে গেলে সমস্ত সমস্ত কিছু জানতে পারবেন। একদিন একটু সময় নষ্ট করলে সব কিছু পাবেন। দ্বিতীয়ত, ডায়মন্ড হারবার থেকে আমরা যে যাই, যদি দিনের দিন যাই তো আপনারা তিনটে রাস্তা, আমাদের ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস, এরপরে আছে রায়চক, তারপরে নূরপুর।
এটা ইয়েলো স্যাডেল ফিলব্যাক,
নূরপুর লঞ্চটা সকাল ছটার সময় ছাড়ে, ছটা থেকে ছটা দশ, আপনারা দশ মিনিটের মধ্যে গেঁওখালি পৌঁছাবেন। ওখান থেকে নূরপুর খঞ্চিগামী একটা বাস, মিনি বাস চলে, ওই বাস ধরবেন, কম খরচটাও সাশ্রয় হবে এবং সময় মতো পৌঁছে যাবেন।
blue spangle fallow male,
তবুও আটটা পৌনে আটটা থেকে আটটার মধ্যে আপনারা মেলায় পৌঁছাবেন, এর আগে পৌঁছানো যাওয়া সম্ভব নয়, আমাদের এই দিকের সবাইকে বলছি।
এটা স্যাডেল ফিলব্যাকের ফিমেল। সবগুলোই বাচ্চা থেকে রেডি, কোনো মিসমার্ক নেই।
এবারে যদি কারুর বেশি পায়রা থাকে, আপনারা যদি চান যে সকাল সকাল যাব, কারণ ওখানে বিভিন্ন জায়গার মানুষ আছে, অনেক সকাল সকালই মেলাটা শুরু হয়ে যায়। মহিষাদলের মেলায় যেমন সারা দিন ধরে মেলা চলে, অনেক বড় এরিয়া, বিভিন্ন জায়গায় চাষিরা ছড়িয়ে ছিটিয়ে থাকে, কার কাছ থেকে কিনবে না কিনবে, মনে হয় এটা ভালো, মনে হয় ওটা, এই সব ব্যাপারগুলো থাকে। কিন্তু খঞ্চির মেলাতে যারা আসে তারা প্রকৃত পায়রা কেনার জন্যই আসে, প্রকৃত পায়রা বিক্রি করার জন্যই আসে। আসলাম, দেখলাম, ঘুরে চলে গেলাম, এরম ব্যক্তির সংখ্যা মহিষাদলের মেলার তুলনায় খঞ্চির মেলাতে অনেকটাই কম। কারণ খঞ্চির মেলাটা যে লোকেশানে হয়, অনেকেই মেদিনীপুরেরই অনেকে জানে না যে মেলাটা কোথায় হয়। তো মোটামুটি বেশি কথা না বাড়িয়ে আমার যেটুকু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা ভিডিওটি দেখুন।
হ্যাঁ।
এর মধ্যে যদি কোনো পায়রা আপনাদের প্রয়োজন হয় বা পছন্দ হয়ে থাকে, নম্বর দেয়া আছে, যোগাযোগ করবেন। যেটা দেখছেন এটা স্যালোর মেল, এই স্যালোর মেলের জন্য আমি একটা ফিমেল খুঁজছি। যদি কারোর কাছে ফিমেল থাকে আমাকে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এটা দেখছেন জেড ব্ল্যাকের ফিমেল, জেড ব্ল্যাক ফিলব্যাকের ফিমেল, কোনো মিসমার্ক নেই, এটা খোপা দেয়া। এই ফিমেলটা বিক্রি উপযোগী। তো মেলাতে একজন নেবে কথা হয়ে আছে, আমি নিয়ে যাব, যদি তার দেখে পছন্দ হয় তবেই নেবে। এটা দেখছেন সাদা ফিলব্যাক, একদম টপ কোয়ালিটির ফিল। মেলটার গায়ে হালকা লালচে লালচে ভাব রয়েছে, যেটা আছে সেটাই, এবং ফিমেলটা এটা এটা অনেক পুরনো পায়রা আমার, দুটো বাচ্চা হয়েছে, কিন্তু এদের বাচ্চা যতবারই হয় ফ্রেশ বাচ্চা হয়। এই দেখুন বাচ্চা আছে, নিজের বাচ্চা নিজেরাই তোলে ফিলব্যাক। তো অনেক সংখ্যক অনেক ফিলব্যাক রয়েছে, তার মধ্যে অল্প কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম, কারণ বাকিগুলো আর একটা এতে ফ্লাইং জোনে ছাড়া রয়েছে, তো সময়ের অভাব, ওদেরকে ধরে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এটা হলো টপ কোয়ালিটি আমার ফার্মের, আমার আমার top quality black comedian powder. এর মেল ফিমেল সেম পাউডিং, পিছনেরটা যেটা সামনে দেখছেন ওটা ফিমেল, নিচেরটা মেল। তো মোটামুটি এই ফিলব্যাকের বাচ্চা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন।
লোটনের ফিমেল, টপ কোয়ালিটির পাখি। ইংলিশ নান আর দেশি নানের বেবি, খুব এগ্রেসিভ, ফুল ফ্রেশ বেবি, বাচ্চা থেকে রেডি হয়ে গেছে।
এই যে দাদা, আপনার মাল টোটোয় লোড হয়ে গেছে, পাঠিয়ে দিচ্ছি। ওই যে চা দোকানে গাড়িটা এ করে নেবে। আপনার এই একটা বস্তায় এ আছে, ওই যে টু হোল্ড ফিডার বক্স, আর এটা হচ্ছে ট্রের বান্ডেল। তাহলে একটা দুটো, আর বাকি আছে এক দুই তিন চার পাঁচটা পার্ট। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ছটা সাতটা, মোট সাতটা পার্ট হবে, ঠিক আছে, দেখে নেবেন। তো আজকে আমার এই একজোড়া পায়রা ডেলিভারি হলো বাইরে রানাঘাটে গেল এক দাদার কাছে। তো দাদা যোগাযোগ করেছিলেন দু তিন দিন আগে, আমাকে অ্যাডভান্সও করেছিলেন ফোনের মাধ্যমে। তো আমার যে ডেলিভারি করে ওনার অসুবিধার কারণে যেতে পারেনি, তো আজকে একদিন পর উনি আজকে ডেলিভারি সাকসেস হয়ে গেছে, পাঠিয়ে দিলাম। তো একটা সৎ এবং বিশ্বাসযোগ্য ডেলিভারি বয় আছে, লাগলে যোগাযোগ।